আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে সাড়ে পাঁচটা বাজে। সাড়ে পাঁচটার মধ্যে মানে আমার ছোট ভাই, আমি, আমার দুই মেয়ে, মাকে নিয়ে বেরিয়ে পড়লাম। যাচ্ছি সুতলাপুর। কী জন্য যাচ্ছি তোমরা দেখতেই থাকো। তারপর তো হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই পুরাতন রহিম বিরিয়ানি দোকানে। এটা আশি বছর পুরানো। এই রিভিউ আমি অনেক দেখি ফেসবুকে, তারপরে ইউটিউবে, তারপরে আমার বাসার সামনেই তো আমি কখনোই আসিনি। তা আমরা তো থাকি আইজিগেট, আর এটা হলো সুতলাপুরে, এখানে কখনোই আসা হয়নি। তারপরে আজকে ছোটো ভাইয়া নিয়ে আসলো আমাদের খাওয়ানোর জন্য। তারপরে আমরা সবাই মিলে খেলাম রহিম বিরিয়ানি। এখানে মোটামুটি এখন দূরেও ভিড় হয়নি, আমাদের আস্তে আস্তে ছয়টা বেজে গেছে, এখন দূরে তেমন একটা ভিড় হয়নি। বলতেছে যে সাতটার পরে থেকে, মানে সাতটার পরে অনেকটাই ভিড় হয়। তা আমরা সকাল সকাল চলে এসেছি আলহামদুলিল্লাহ। গরম গরম, এটা হলো খাসির বিরিয়ানি, গরম গরম বিরিয়ানি দিল, আলহামদুলিল্লাহ আমার কাছে ভালোই লেগেছে। আমরা খেলাম গরম গরম বিরিয়ানি। খাসির এক টুকরা বড় মাংস থাকে, অত বড় বলা চলে না, কিন্তু মাশাআল্লাহ ভালোই, যতটুকু বিরিয়ানি দেয় ওর সাথে মাংসটা চলে। তারপরে এই যে খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ, বললাম না মজাই ছিল। তারপর তো আমাদের খাওয়া হয়ে গেল। তারপরে এই হোটেলটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই হোটেলটা আজকের না, প্রায় আশি বছর আগের হোটেল। এই হোটেলে অনেকেই খেয়েছে, এটা পুরান ঢাকার হোটেল। তারপরে আমরা সবাই তো বসে খেলাম, এখন বিল দিয়ে বাসায় চলে যাব। তারপর একটু এই বিরিয়ানি ডেকটা খুলেছে, তোমাদের একটু দেখালাম। বাসায় তো চলে এসেছিলাম, আসার পরে বিরাট বড় একটা ঘুম দিয়েছি। মা তো রান্নাবান্না করে ফেলেছে, প্রায় দুইটা বাজে উঠেছি। প্রায় সকালে তো ওখানে যে খাওয়া দাওয়া করে বাসায় এসে রেস্ট নিয়ে একটু ঘুম দিয়েছিলাম। তারপরে তো আর দুপুরে কি রান্না হয়েছে তো রান্নাঘরে আর যাইনি। তারপরে এই যে দুইটা বাজে মা ডাক দিল, ছোটো ভাইয়া চলে এসেছে। তারপরে আমরা খেতে বসে পড়লাম। মা আজকে খিচুড়ি রান্না করেছে, দুই পদের ভর্তা আর হলো এই মুরগি গোস্ত ভোনা।
তারপরে আজকে বড় আপুরও আসতে বলেছিলাম, বড় আপু হাফসা লাবিব এসেছে, আমরা সবাই একসাথে বসে খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ খিচুড়িটা তো অনেক মজা হয়েছিল, আর ঝোল ঝোল মুরগি গোস্ত ভোনা ছিল, ভালোই লাগলো। দুপুরে খাওয়া দাওয়া করে সবাই রেস্ট নিলাম, গল্প করলাম। আর এদিকে বড় আপু আর মা হালিম রান্না করে ফেললো। তারপরে সন্ধ্যার সময় বড় আপু চলে যাচ্ছে, হালিম খেলো না, বলতেছে নিয়ে যায় বাসায় যেয়ে খাবে। আর এদিকে ছোটো ভাইয়া রিস্কায় তুলে দিয়ে আসতে যাচ্ছে। তারপর আমরা বসে পড়লাম হালিম খেতে। হালিমটা মজাই হয়েছিল, মুরগির গোস্ত দিয়ে হালিম রান্না করা হয়েছিল। এই যে আমি খেয়ে নিতেছি, ওপরে বেরেস্তা দিলাম, পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম, লেবু চিপড়িয়ে খেয়ে নিলাম। আর মার বাসায় আসলে তো আমার ভিডিও খুব অল্প করা হয়, কারণ আমি একটু রেস্টেই থাকি। খাওয়া মানে খাওয়া দাওয়া রেডি হলে আমাকে ডাক দেয়, আমি শুধু খাই। এই আর কোথায় ঘুরতে গেলে সেই ভিডিওটাই করা হয়, আর করা হয় না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।